আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। আসলে আমরা আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, কবিরাজি তান্ত্রিক বিভিন্ন বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, তাই আজকেও একটি সরস্বতী বান নিয়ে হাজির হয়েছি। এই বানটি কীভাবে আপনি মানুষের উপর প্রয়োগ করবেন, কেন করবেন বা কেন করবেন না, আপনাকে দুইটি কথা আমি বলতে চাই। আপনি মানুষের অন্যায় কাজে কোনোভাবেই এটা প্রয়োগ করা যাবে না এবং নিজেকে ধৈর্যশীলের মধ্যে রেখে এই বিদ্যাগুলো শিখে রেখে দিতে হবে, যাতে আপনি সচরাচর যে কোনো সময় মনের অজান্তেও কাজ করা যাবে না। কারণ এটা আপনি শিখে রাখলে আপনি যদি কোনো সময় বিপদ আসে বা বিপদে আপনি পড়ে যান বা আপনি এটা না করলে হবে না, তখন অবশ্যই আপনি কাজটি করবেন, কিন্তু গুরু বা উস্তাদের অনুমতি নিয়ে। যদি উস্তাদের অনুমতি নিয়ে কাজটি না করেন তাহলে কিন্তু আপনার কাজটি স্বয়ংসম্পূর্ণ হবে না, কারণ যে কোনো জিনিসের একটি দোয়া রয়েছে বা উস্তাদের আশীর্বাদ রয়েছে। আমরা অনেক সময় শত্রু কবল থেকে বাঁচার জন্য বিভিন্ন পথ অবলম্বন করি বা পথ খুঁজে নেই বা নিজেরাও চেষ্টা করি, টাকা পয়সা বিভিন্নভাবে মানুষ ধরে মানুষের সহযোগিতায় কাজটিগুলো করতে চাই। আসলে আজকে সেই কাজগুলোকে সহজ করার জন্যই আমি আজকে আপনাদের মাঝে তদবিরটি নিয়ে হাজির হয়েছি। তদবির দ্বারা আপনি অতি সহজেই তাকে সাহায্য করতে পারবেন এবং তাকে পরাজিত করতে পারবেন, তাকে আপনার গোলামের মতো চালাতে পারবেন। নিজে গোলামের মতো চালানের মতো মনে করে আপনি বড় কিছু সেজে যাবেন না, যাতে এই কাজটি আপনি সচরাচর করেন। এই কাজটি খুবই পাওয়ারফুল এবং খুবই একটি গুরুমন্ত্র তদবির আমি আপনাদেরকে বই থেকে দিচ্ছি এই জন্যেই, যাতে আপনারা এই সরস্বতীর তদবিরগুলো আপনারা করতে পারেন। এইখানে দেখতেছেন যে মন্ত্রটা দেওয়া রয়েছে, এসো মা সরস্বতী বসো আমার কণ্ঠে, জ্ঞান চক্ষু খুলে দাও, মেলে দাও নয়নে, তোমার বিদ্যা দান করে মা ফলনা সন্তানের প্রাণ করে মা দু চরণে সহায় ও সরস্বতী সহায়। শনিবার হাট থেকে একদমে মুড়ি নাড়ু তিনটি আনিবে এবং ওই তিনটি নাড়ু নিয়ে শ্মশানে যাবে।
এগারো বার মাল জপ করিয়া নাড়ুতে ফু দিবে, মানে ওই মন্ত্রটা জপ করিয়া ফু দেবে। একটি নাড়ু শ্মশানে রাখিয়া আসবে, আর একটি নাড়ু তিন রাস্তা মোড়ে রাখিয়া আসবে, আর একটি আরেকটি এগারো মাল জপ করিয়া পূর্ণ ন্যায় একটি নাড়ুকে রেখে দেবে। এখানে তো আপনারা দেখলেন, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা ঠিক সেইভাবে করেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই বিদ্যা করার আগে অবশ্যই পরামর্শ করে নেবেন, পরামর্শ করে নেবেন এবং এই বিষয়গুলো জেনে নেবেন। যারা বিভিন্ন তদবির বিভিন্ন কাজ করাতে চান তারা করাতে পারেন এবং যারা কিতাবগুলো নিতে চান কিতাব নিতে পারবেন। ইউটিউবের মাধ্যমে যে তদবিরগুলা বা কিতাবগুলো আমি দিয়ে থাকি সবগুলো পরীক্ষিত এবং এর কাজগুলো খুবই কার্যকারী। আপনারা অনলাইনের মাধ্যমে এই কিতাব নিতে পারবেন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। ইনশাআল্লাহ আশা করি সকলেই ভালো আছেন।